বলতেছি, আপনি যদি আমাকে মিন করে কোনো কথা বলে থাকেন যে দেখি
আমার দুইটা বিয়ে হয়েছে এর আগে, দুইবারে দুইটা সন্তান আছে। আমি প্রতিনিয়ত টর্চার করি।
কথা হচ্ছে আমার চ্যানেলটাই আমার কাছে ছিল না, যেটা চুরি হয়ে গেছিল।
তোমাকে শপিং করে দিছি, তাতে তোমার ক্ষতি কি? তাতে আমার লাভ কি লাভ? আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওগুলো আমি আপলোড দিব, আমার টাকা উঠে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিও শুরুতে দেখতে পারলেন যে রাজ ও শারমিনের কিছু কন্ট্রোভার্সি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর কাহিনীগুলো দেখুন, আমি শর্ট ক্লিপ করে দিছি, পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে।
কথা হচ্ছে আমার চ্যানেলটাই আমার কাছে ছিল না, যেটা চুরি হয়ে গেছিল। অস্বীকার, এটা চুরি তখনই হয় যখন একজন মানুষের কাছে একটা জিনিস থাকার পরে, মানে আমি জানি সে আমার কাছ থেকে জিনিসটা নিছে, নিয়ে যদি স্বীকার করে যে হ্যাঁ তোমার জিনিসটা আমার কাছে আছে, তখন হয় কি সে তার কাছে রাখছে। আর যদি এটা হয় যে সে নিছে, নেওয়ার পরে সে অস্বীকার করতেছে, তখন কিন্তু সেটা অটোমেটিক্যালি চুরি হয়ে যায়। তো সে সোশ্যাল মিডিয়া তো অনেকবার অস্বীকার করছে যে তার কাছে আমার চ্যানেল ছিল না, তার চ্যানেল আমার কাছে, তার কাছে আমার চ্যানেল নাই, আগেও কোনোদিন ছিল না। আচ্ছা তাহলে চ্যানেলটা নষ্ট করছে কি? আমার চ্যানেলের নামটা পর্যন্ত বদলাই দেওয়া হয়েছিল। তো সেই চ্যানেলটার নামটা কে বদলাইছে, মানে তার
তো গাইস এতটুকু দেখে যা বুঝতে পারলেন যে শারমিন কিন্তু ডাইরেক্টলি রাজকে চোর বলছে। আর হ্যাঁ, বলবেই না কেন, ও তো চোরে। ও সোশ্যাল মিডিয়ায় এসে বারবার বলেছে ওর কাছে ওর চ্যানেল নেই, ও বারবার বলছে, কিন্তু এই কথাটা এইটার কিন্তু প্রমাণ আছে। তো রাজ কিন্তু আসলে একটা চোর, ও একটা সাইকো। আচ্ছা, ওরা কি সংসার করতে চাইছে না, নাকি সোশ্যাল মিডিয়ায় ভিউর জন্য ওরা এসব কিছু করছে? ওদের কথাবার্তা কিছুই বোঝা যাচ্ছে না। রাজ পাঁচজন নিয়ে এসে শারমিনকে নিয়ে গেল, নিয়ে আবার শারমিনকে অপমান করলো, এখন আবার শারমিন বাসায় এসে রাজের সম্পর্কে কথা বললো।
এই শপিং এর সময় আমি তোমাকে বলি নাই যে না তোমার টাকা শপিং করবো না আমি। তুমি আমাকে কি বলবা যে তোমাকে শপিং করে দিছি, তাতে তোমার ক্ষতি কি? তাতে আমার লাভ কি লাভ? আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওগুলো আমি আপলোড দিব, আমার।
তো গাইস শারমিন কিন্তু রাজের বাসা থেকে ঢাকায় এসে একটা ভিডিও দিছে, সেটা কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেখানে রাজকে চোর বললো। আর রাজ ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে আবার এই ভিডিওটা রিপিট দিছে। তো এরা কি করছে, এদের সংসার করার ইচ্ছা নেই, এরা আসলে আসছে ইউটিউবে টাকা কামানোর জন্য। ও একটা দিবে, ও একটা দিবে, কিন্তু শারমিন কিন্তু প্রথমে দেয়নি, রাজই কিন্তু ব্যাপারটা শুরু করছে। রাজের যদি শারমিনকে নিয়ে সংসার করার ইচ্ছা থাকতো তাহলে এরকমটা আর করতো না। রাজে এর আগেও দুইটা বিয়া করছে, এটাও রাজের নিজের মুখে স্বীকার করছে। আর এই ভিডিওর মধ্যে আমি সেই জিনিসটা শেয়ার করেছি, লাস্টে দেখতে পারবেন। আর রাজ আসলে একটা সাইকো। রাজ, রাজ যদি সাইকো না হতো তাহলে আগের দুইটা বউ কেন গেল? ওর দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা রেখে আগের দুইটা বউ রেখে ও আবার নতুন করে ভালোবাসায় জড়াইছে শারমিনের সঙ্গে জড়ায়, আবার বিয়ে করছে, তো আবার শারমিনকে এখন আবার নতুন করে টর্চার করা শুরু করছে। এভাবে কি সংসার করা সম্ভব? সোশ্যাল মিডিয়ায় এসে রাজ একটা বলবে, শারমিন একটা বলবে, এভাবে কিন্তু সংসার করা যায় না। আর যদি ওরা নাটক করে থাকে তাহলে হলেও হতে পারে। আর রাজ তো বিয়ে করছে শারমিনকে ফেস ভ্যালুর জন্য। রাজ শারমিনের সঙ্গে সম্পূর্ণ নাটক করে বিয়ে করছে। রাজকে কয়জন চিনতো? শারমিনকে ছাড়া রাজকে কেউই চিনতো না। শারমিনকে পুঁজি করে রাজ ব্যবসা করছে। এসব সম্বন্ধে আমার অনেক কথাই বলার ছিল, একদিন সময় করে ওদের সম্পর্কে অনেক কথাই বলবো। আমি আজকালকার থেকে ওদের ভিডিও দেখি না, অনেক আগে থেকেই দেখি। তো আজকে এই পর্যন্তই।